পাতা চাতা আছে, মাগনা খাইতে নিয়ে বুঝলো না।
আচ্ছা চাচা, আপনার সমস্যাটা কোন জায়গায় বাবা বলবেন? এটা কি একটুখানি পর্যায়ে যে তাড়াতাড়ি চলে যাবো? আপনি যদি এরকম করেন, শুরুতে যদি আপনি গলত করেন তাহলে হবে বলেন? এখন আমার বন্ধু জসিম, সে আপনাকে বলছে আপনি একটা কোঠায়ও যাইতে পারবেন বাবা। আপনি মশালা কোঠায়
মশালা কোথায়? I মুরব্বি কোথায়?
আপনি বাবা তাড়াতাড়ি আপনার যা আছে মালামাল ওইগুলো নিয়ে তাড়াতাড়ি আপনি ব্রিজের গোড়ায় দাঁড়ান, আমরা আসতে আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 2 মিনিট লাগবে।
হ্যাঁ, লাভ you, জলদি।
হ্যাঁ ওকে। ম্যানেজার ভাই বললে দিছি, সে দাঁড়াই আছে, আপনারা চলেন এখন।
এই তোমরা সবাই গাড়ি তুলো, গাড়ি তুলো তাড়াতাড়ি।
হ্যাঁ,
কত বড় বেয়াদব সামনে উঠছে।
ম্যানেজার স্যার আপনার সামনে বসেন, আপনি মুরব্বী যেহেতু আপনার মানি গেলাম আমরা।
আপনি বলবেন সামনে, আপনি হইলেন মুরব্বি।
তোমরা গাড়ি তুলো তাড়াতাড়ি।
এক মিনিট আপনি বল, এক মিনিট। তুমি যে সফরে মেলা হরছো, মালপাতি কিছু লইছো?
আরে তুমি এটা টেনশন করো কি লিগে বুঝলাম না। যেখানে যাইতেছি, যে হোটেলে আমরা উঠবো, সেখানে গেলে হ্যাঁ হোটেলের যে বয় ম্যানেজার আছে, হ্যাঁ গো কইলে ওলাকে যারা ম্যানেজ করে দেবে, এটা তো টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত আসাম কি আমার দ্বারে বই ওই ম্যানেজার খাইতে কইছি বুঝছো, মদ গাঁজা কেউ কোনো আবিজিবির মধ্যে খাওয়াতে পারবা না। ওই আগে বলছি, ওই বাংলা মাল কিনতে লইছি, মোর তোরা কোর্টে আছে, মোর এত সফর হয়ে যাবি।
তুমি যেহেতু লইছো আমার একটু দিও।
এটা।
তোমাকে তো আল্লাহর রাস্তে মাপ চাই, তোমরা কেউ গাড়ির মধ্যে ওই পাত মারবা না, কারণ এটা হলো এসি, এইটার গন্ধ কিন্তু বাইরে বাইরে দিতে পারবে না। আজকালে পেট ফুললে একটা পেটের মধ্যে গন্ডগোল হয়ে যাবে। আর তোমাকে তো আর কেউ তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, ওটি হলে ভালো হয়।
গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাই কাকু, তবে সাপোজিটের আছে, দেবো?
না বাবা, লাগবে না।
ও, আমি মাঝে মধ্যে সাপোজিটার লাগাই, কারণ আমার মুখ দিয়ে খাইলে ধরে না।
চাচা, ও চাচা, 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 আমার একটু জানার বসে দেবেন বাবা?
কি?
মানে আমার একটু বমির সমস্যা হলে তো বলছেন, আমার যদি জানার পাশে দিতেন ভালো হইতো, না তো বমি টমি আইতে পারে আবার।
তুমি আমার এই কথা বললা কেন? তুমি কেন বেয়াদবি করলা আমার সাথে? এই ড্রাইভার গাড়ি থামাও, গাড়ি থামাও, আমি যাবো না।
কি হইছে?
ও আমারে কেন বললে যে জানলার ভাই জানলে হয় না আমি এনে বমু? আমার ও রীতিমতো অপমান করছে, আমি যাবো না। এই ড্রাইভার গাড়ি থামান।
আরে আপনি তো বেশি চিল্লাচিল্লি করেন।
উদ্যোগ শুরু আছেন গাইডের মধ্যে, আমার এমনি ঘুমের লাই কাটে না। আমি আজকে সফর যাবো, এই তো গতকালকে আমি সারা রাত ঘুমাই নাই।
অগিতে তুমি ঘুমাও না কি লেগে গেলে হারাই?
মানে একটা সফরে যাবো এটাও।
ওনার ওই বউরে যে লইছে, হ্যাঁ কি আমার কয় কি ভাবি না? এই এতগুলো মানুষের ভিতরে একটা ভাবি থাকলে এটা যে কত বড় চান্দা, এটা আপনি বোঝেন?
তা তোমাকেও বিবেকটা থাকবে না যে এতগুলো মানুষের মধ্যে একটা বুড়ো মানুষ আছে, বুড়ো মানুষ লেগে তো একটা ব্যবস্থা করতা তোমরা। আমি বা বাড়িতে লই দিতাম।
এ আপনি সিলে সিলি কম করবেন না, না গেলে নামেন।
এই গাড়ি থামাও, আমি যাবো না। এই গাড়ি থামাও।
এই চালাও, গাড়ি।
সমস্যা নেই।
না না না,
তোমরা এই খুরসালা বাড়ি বাড়ি করলো, এমনি মাথা গরম একটা বউ লইয়া।
চাচা কথাটুকু পাওয়া যায় না বাবা, পোলাফানের লাগাইছেন মনটা পোলাফান তো দিয়ে লাগে।
চাচা ট্যুরে হইলে কি জানেন, ট্যুরে কোনো সিনিয়র জুনি নাই, ট্যুরে কিন্তু সবাই বন্ধু বান্ধব, মাইন্ড করা যাইবে না বাবা, অনেক কিছু হইবে।
সব বন্ধু সিনিয়র, হ্যাঁ হ্যাঁ, সিনিয়র জুনিয়র পাইন মারার সময় নাই, সব সমান।
হ্যাঁ এই
এ তোমরা ওরম হারাম দাহারাম করো কিনলে গিয়া হইলে আবার কেন কো সিমড়ি টিমড়ি দেছো, সাবধানে বউ।
উপস্থিত ভাই বেড়াদার, ছোট চাচা কাকু নেবাই যারা আছো, আমার একটা কথা অনুরোধ, তোমরা কেউ বেয়াদবি নেবা না বাবা। আমি কি অনেক বিড়ি দলাইতে পারি?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সমার কালে থাকবেন না, অসমার কালে গাড়ি তুলতে তাটা কারবো যাইবেন। ম্যানেজার স্যারে বলছে কি, মদ গাঁজা বিড়ি সিগারেট গাড়িতে।
সিট সুখ হয়ে গেছে। এতক্ষণ মানুষ একটু কমা চলে, কোনো কাউরে চলে না। এই এক মানুষ বাইরে এই কাউন্টার মারছে, এই ড্রাইভার গাড়ি চালাও, আমি নামে যাবো।
এটা কেমন কথা ভাই, এটা কেমন কথা কইলেন?
আমি যাবো না। হ্যাঁ, আমি ঘেরানে এই এসির মধ্যে সব মিক্সার হয়ে গেছে, আবার সিট গেছে সুখ হইয়া।
6 দিন তো বাসি তরকারি পচতে যেরকম গন্ধ চলে, বুঝে সিআই বুক দিছে।
এই ড্রাইভার গাড়ি থামা যাবো না।
ওরে নিষ্ঠুর, কেডা মারছো? এই মিশেল যে মারছে কেডা গাড়ির মধ্যে? সত্য কথা কও, আমার জানো ভাই জানা লাগে না। আমরা তুই ছোট কামড় দিয়ে রয়েছ, মারছো তুই, তুই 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 মারছো, ও মারছে, ও ও
জীবন গেল এ কথা স্বীকার পাবো না।
তা তুই এস্টাবলিশ করি ওই মারছে।
এটা পুরুষের না, পুরুষের পাতা আমি চিনি, আমার চিনার লাগবে না।
ভাইয়া, তাহলে কি রীতিমতো আপনি আমার দিকে আঙুল তুলছেন? আপনি কিন্তু অনেক বেশি করতেছেন, পাদের ডিএনএ শুরু করে দিছেন না? তুমি কিছু বলো না কেন?
আপনি আমার বাবার বয়সী, আপনি এই পরিবেশ নষ্ট করছেন। আপনার চোখ লাল, আপনার শরীর করা।
এবারে বেহুদ কথা কবি না, আমার চোখ লাল হইতে পারে কিন্তু শরীর করা না। আমি বানান নিয়ে বিড়ি।
এই সব নাম, এই গাড়ি থামাও, এই নাম। শালা শালার গাড়ির মধ্যে বেরিয়ে দাঁড়াইছে, আবার কয় বাড়ির বেরিয়ে খাইছে। হ্যাঁ, এই থামাও, এই মারছে কেন? সত্য কথা কও, সত্য কথা কও।
আরে ভাই সত্য কথাটা কম কেমনে কন? আপনি স্প্রে মারার কারণে এই পাদের গন্ধ আর স্প্রে গন্ধ মিললে মিক্সড হয়ে গেছেন, সত্য কথাটা বাইর করবো কেমনে?
এই বাদের সম্পূর্ণ দায়ভার নিতে হবে আপনার মাথায়।
হ্যাঁ ঠিকই তো,
কারণ আপনি আলামত নষ্ট করছেন। যদি এটা স্বাভাবিক প্রক্রিয়ায় গন্ধটা থাকতে আমি মুট করে আমার নায়ের দ্বারা এনে কই দিতে পারতাম কার পাতে না।
এখন এমনও তো পারে, ম্যানেজারও তো মারতে পারে।
তুমি ফাজিল, তুমি বেয়াদব, তুমি কিন্তু।
আরে নামাই দেন আপনি।
আপনি কোনো কথা বলেন না। আরে এরপর কথা বললে আরে আমি নিজে দায়িত্ব নিয়ে থাপড়াম। আচ্ছা, এই পাতটা আমরা সাধারণভাবে মৌখিক করলাম, মৌখিক
এটা ক্ষমা করে দিলাম আর কি। মৌকুব মৌকুব বেড়া লেখাপড়া করছে।
মৌখিক।
এই ড্রাইভার ভাই জান দি।
তবে একটা কথা কই, ড্রাইভারও কিন্তু আমাদের সন্দেহের বাইরে না।
না ভাগ কথা কব না, ড্রাইভারে পাতে না।
এই চুপ থাও দি, চুপ থাও, এই সবাই চুপ থাও, বেশি কথা হইতেছে। এই পাত নিয়ে আর কোনো কথা নাই। এই পাতকে আমরা আজকে সাধারণ ক্ষমা করলাম, মৌকুব করলাম। কিন্তু নেক্সট যদি কেউ পাটটার দাও গাড়ির মধ্যে, তখন হইবে।
ম্যানেজার স্যার, আপনি ক্ষমা করতে পারো, কিন্তু ওটা আল্লাহ দেখছে, হে কিন্তু ক্ষমা করবে না।
এই ম্যানেজার স্যার, গাড়িটা থামাত কেন? আমি পায়খানায় যাব।
এবারে কতক্ষণ পর পর কিসের পায়খানায় যাবি? এখন ওই তো তুই 10 ফির গেছো পাই।
রাতে কি হবে?
হতো নাকি?
জি
কি হবে?
গরম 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 গরম।
এবারে তুই বারবার টয়লেটের কথা কই, এটা তুই এই কর।
হ্যাঁ?
আয়,
আমি এই টয়লেটে এখন যাবো।
হ্যাঁ ঠিক আছে, তুই তো টয়লেটে থাকতে চাও।
টয়লেটে থাক, একদম একদম।
আর তুমি
তোরে আগেই কইছি যে এই দূরের মধ্যে তুই মদ গাঁজা লবি না, অসভ্য গালি করলে তুই বারবার টয়লেটের কথা কইয়া এখন তুই এই করো, তুই আজ বই থাকবি, আজ বই থাকবি। সত্যি গেল।
মজা।
Manager sir, manager sir, আমি খাবো না, আমি খাবো না, আমার লাগে sir. Manager sir, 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 manager sir.
এই ড্রাইভার, গাড়ি চালাও।
ওকে ম্যানেজার ভাই কি হইলে, ওরা লই যাইবেন না?
কি হইছে হইছে কি হুনবা কসু হুনবা, এটা অসভ্য দুনিয়ার। হ্যাঁ, আমি সব প্রথম শুরুতে কই নাই যে আমার গাড়ির মধ্যে এই ট্যুরে কোনো মদ গাঁজা সিগারেট বিড়ি চলবে না। ওই অসভ্য কত বড় অসভ্য জানো, ও ওই যে কয় না টয়লেটে কি কচু টয়লেট যায়, ও যাই পাতা ছাতা ডলে বিড়ি খায়, এতে যাই মদ সাথে না ধরছি টয়লেটের মধ্যে আটকাই তুইছি, আরে আমরা লমু না। তুমি গাড়ি চালাও, গাড়ি চালাও।